Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আদা দিয়ে এক কাপ করে লাল চা না খেলে ভালো লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি না প্রায় দিন এই কাচের গ্লাসে চা খেতেই বেশি ভালোবাসি। এদিকে কিন্তু আমার ছেলে উঠে পড়েছে, ছেলেকে গরম জল দিয়ে দিয়েছি। আর তারপর দেখো বিছানাটাও পরিপাটি করতে লেগেছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু একই রকম চিন্তা থাকে, কখন নিজেকেও একটু পরিপাটি রাখবো আর তার সঙ্গে হচ্ছে এই সংসারটাকেও গুছিয়ে রাখবো। সংসার আর নিজেকে এই দুটো জিনিসকে যদি পরিপাটি রাখা যায় না, তাহলেই দেখবে একজন মধ্যবিত্ত ফ্যামিলির হাউসওয়াইফরা মোটামুটি সবই পেয়ে যায়, আর কিছু লাগে না। তো চলো এই যে বিছানাটা আজকে গুটিয়ে নিলাম ঠিকঠাকভাবে। আর তারপর দেখলাম যে লেপের ওই যে ওয়ারটা আছে ওটাকে আমি খুলে নিচ্ছি, আর চাদরটাকেও আমি কাছাকাছি করে নেবো। কয়েকদিন যাবৎ ইচ্ছা করছিল যে এই যে লেপ কাঁথাগুলোকে একেবারে ভেতরে রেখে দিই, তবে বিশ্বাস করে এখনো পর্যন্ত কোনো রকমের ব্ল্যাঙ্কেট কিংবা লেপ এখনও আমি আলমারির মধ্যে তুলে রাখিনি। আর এখনও পর্যন্ত রাখিনি কেন বলো তো, শীতটা কিন্তু চলে গেছিল, তবুও যেন এই দুই দিন যাবৎ কিন্তু রাত্রিবেলায় ঠান্ডা ঠান্ডা লাগছে। তো দেখা যাক, এরকম ওয়েদারে তো ঠান্ডা লেগে যাওয়ার ভয়টাও প্রচণ্ড পরিমাণের বেশি, সেই কারণেই কিন্তু এই যে বসন্তকাল চলছে এটা একটুখানি কেটে যাক, তারপর কিন্তু লেপ কাঁথাগুলোকে একেবারে আলমারির মধ্যে তুলে রেখে দেবো। আর এখন দেখো যেহেতু নোংরা হচ্ছেই, সেহেতু কিন্তু কাছাকাছি করে নিতেই হবে। তো এটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে সমস্ত রকমের বাসি কাজগুলোকে সেরে কিন্তু আমি স্নান সেরে নিয়েছিলাম। আর আমার প্রত্যেকদিন ঘুম থেকে উঠে থেকেই ওই একই রকম মানে চিন্তাধারা থাকে যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিপাটি রাখবো, তার সঙ্গে নিজের সংসারটাকেও পরিপাটি রাখবো। একরকম বলতে গেলে এই সংসারটাকে পরিপাটি গুছিয়ে রাখার পিছনে কিন্তু আমার একটা নেশা ধরে গেছে। মানে সংসারকে ভালোবাসি তো, সেই কারণেই কিন্তু যে কাজটা করব সেটা ভালোবেসেই করব। ওই কারণেই বলতে পারো নিজেকেও যেরকম পরিপাটি করে রাখতে পছন্দ করি, এই সংসারটাকেও পরিপাটি করে রাখতে খুবই পছন্দ করি। আমার মতো কিন্তু অন্যান্য সমস্ত হাউসওয়াইফরাই নিজের সংসারকে ভালোবাসে, নিজের সংসারকে গুছিয়ে রাখে। তো দেখো এদিকে কিন্তু স্নান সেরে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমি যে সমস্ত কভারগুলো ছিল আর জামা কাপড়গুলো ছিল সেগুলো মিলে নিলাম। আর এরপর কিন্তু প্রত্যেক দিন যেভাবে স্নান সেরে সকালে যে রুটিনটা থাকে আমার ডেলি রুটিন, তোমরা তো প্রত্যেক দিন দেখেই থাকো। পুজোটা আমার মুখ্য থাকে, মানে স্নান সেরেই কিন্তু পুজোটা করে নেওয়ার চেষ্টা করি। ইদানিং তো আমার ছেলের স্কুলটা ছুটি আছে, আবার ওই মঙ্গলবার থেকে খুলে যাবে, তারপর তো একই রকম তাড়াহুড়ো চলবেই। রান্নাটা কিন্তু আমি পুজো টুজো সারবো তারপরই করব। তো দেখো এখন না রোদটা এত পরিমাণে দিয়েছে, বেশ ভালোও লাগছে যে এই চটজলদি কিন্তু শুকিয়েও যাবে। একদিক থেকে একটা ভালো জিনিস হয়েছে যে আমি এই যে ছাদে না গিয়ে এখানে যে তারটা লাগিয়েছি আর কি উঠোনের মধ্যে নতুনভাবে, তো এটার জন্য আমার সুবিধা হচ্ছে জানো তো, কাজটা এগোনো হচ্ছে। আর দৌড়ে দৌড়ে কিন্তু আমার এই যে উঠোনে মানে কাপড়টা নিয়ে চলে আসা হচ্ছে, আর ছাদ ছুটতে হচ্ছে না। তো এই যে কাজটা আমার একটু আসান হলো। আর চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু ফুলটা তুলে নিলাম। ফুল ফুটছে কিন্তু গরমের দিন তো, সে কারণে জবাটা একটু ফুটছে, একটু যত্ন করলেই কিন্তু ভালোভাবে আরও মানে ফুলটা ফুটবে। তো দেখা যাক কত কি করতে পারি নিজের ঘরের জন্য, নিজের সংসারের জন্য।
আর এই যে চলো, এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি তুলসী মঞ্চটা ধুয়ে নিলাম। আর এখন তো পুজোর বাসনগুলো ধুয়ে অলরেডি কমপ্লিট করে রেখে দিয়েছি, পরিষ্কার করে রেখে দিয়েছি। সংসারের প্রত্যেকটা কাজ যেই হাত দিই না, সেই কিন্তু আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে কাজটা করা পছন্দ করি। যে কাজে আমি হাত দেবো সেই কাজটা একদম ক্লিয়ার করব, তবেই কিন্তু আমার ভালো লাগবে। তা না হলে ওই কাজটাতে আমি হাতই দেবো না যতক্ষণ না আমি মানে সম্পূর্ণ করতে পারি। একরকম বলতে পারো যে সংসারটাকে ভালোবাসার জন্য সব রকম করতে আমি রাজি। তো চলো এই যে দেখো আমি কিন্তু সংসারে কাজ করতে করতে অনেকটা এগিয়ে ফেলেছি। এখন কিন্তু পুজোটা দিয়ে ফেলবো। আর ওই যে পুজোর বাসনগুলোকে নিয়ে চলে যাই, এক এক করে মনে পড়ছে জানো তো, আমি ফিল্টারটা মানে চালিয়ে এসেছি, এইদিকে আবার আমি মানে মোটরটাও চালিয়ে এসেছি। তো ছুটে ছুটে আমাকে কিন্তু একরকমভাবে মানে একাই সব কিছু সামাল দিতে হয় সকাল থেকে। তোমরা তো অন্য ব্লগে দেখেই থাকো। তো আজকেও কিন্তু এই একই রকম সকাল থেকে কিন্তু এদিকে আমার পরিপাটি করে সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে ঠাকুর ঘরটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখি, কেন কি এইটাও একরকম আমার নেশা বলতে পারো ঠাকুর পুজোটা। ওই জন্য কিন্তু ঠাকুর ঘরটাকে আমি প্রত্যেক দিন ধোয়া মোছা করি, প্রত্যেক দিনই কিন্তু সুন্দরভাবে ঠাকুরদের স্নান করাই। আর ওইভাবেই কিন্তু আমি রাখার চেষ্টাও করছি, যতদিন শরীরে ক্ষমতা থাকবে ততদিন কিন্তু এইভাবেই করে যাব। তো চলো আমার কিন্তু পুজোটা অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাতের চাল দিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু বসাবো কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা মুড়ি খাবার জন্য আমার তো অল টাইম ফেভারিট কুমড়োর তরকারি। তোমরা আগে আমার প্রথম থেকে ভিডিও যারা দেখছো তারা নিশ্চয়ই জানবে যে আমি কিন্তু কুমড়ো খেতে খুবই ভালোবাসি। ইভেন যারা দোকানদার যারা আমাকে মানে কুমড়ো দেয় আর কি, তারাও খুব ভালোভাবে জানবেন যে আমি কিন্তু কুমড়ো সপ্তাহে মানে ওই চারটে থেকে পাঁচটা দিন খেয়েই থাকি। আমি কুমড়োর মধ্যে কোনো রকমের মশলা দিইনি, ওই পাঁচ ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি আদা ঘষে দিয়েছিলাম। অতি অবশ্যই যদি কেউ আমাকে নুন হলুদ দিয়েও কুমড়ো তরকারি রান্না করে দেয় না, আমি সুন্দর করে খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না আমার। তো চলো এদিকে কিন্তু কুমড়ো তরকারিটা আমি কষিয়ে চাপিয়ে দিয়েছি, হতে থাক। আর কালকে না লঙ্কা আর কি আমি ওই যে ছাড়িয়ে রেখেছিলাম, তোমরা তো দেখেছিলে যে আমি একটু লঙ্কা এনেছিলাম আর কাঁচা কলা এনেছিলাম। তো লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে আমি কিন্তু এই যে কৌটোর মধ্যে রেখে দিলাম। আর এখন দেখো কুমড়ো তরকারিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তো ওটাকে ঢাকা দিয়ে দিয়েছি, হতে থাক। আর এই যে দেখো আমি যেটা মশলা করছি সেটা কিসের জন্য করছি বলো তো, আমি না ওই কচি পাটার মাংস ছিল, মানে আমার ঠাকুমা দিয়ে পাঠিয়েছিল জানো তো, আমার বাবারা গেছিলো ঝাড়খণ্ড, তো ওখানে কিন্তু আমাদের কালী পুজো হয়েছিল, তো কচি পাটার মাংস দিয়ে পাঠিয়েছে। তো ফ্রিজের মধ্যে আমি ভেজেই রেখে দিয়েছিলাম, মানে ঠাকুমা তো ভেজে দিয়েই পাঠিয়েছিল, তো ফ্রিজের মধ্যে রাখা হয়েছিল। এরপর কিন্তু আমিও একবার ভেজে রেখেছিলাম জানো তো, তো ওইটাকে না ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে দেখো এই কথা বলতে বলতে কিন্তু ভাতটা ডালটা দুটোই কিন্তু হয়ে গেল। আজকে কুর্থির ডাল করেছি, তার সঙ্গে কিন্তু ওই যে ভাতটা নেমে গেল, কুমড়োর তরকারি হয়ে গেল। আজকে কিন্তু এমন কিছু এক্সট্রা আমি তরকারি করব না, মানে ওই যে মাংসটা হচ্ছে, কুমড়ো তরকারি অলরেডি থেকে যাবে, ডাল হবে, আর একটুখানি আলু সিদ্ধ করব, এটা ছাড়া আর কিছু করব না। তো চলো এদিকে যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম ওইটাকে কিন্তু আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একেবারে চাপিয়ে নিচ্ছি। যেই কষানো হয়ে যাবে আমি না প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো, কেন কি আমার ছেলেকে যদি একটু নরম করে না দিই তাহলে কিন্তু একেবারে খেতে পারবে না, সেই কারণে আমি প্রেসার কুকারের মধ্যে দেবো। একটা টমেটো তুলছি জানো, গাছের মধ্যে তো অনেকগুলোই টমেটো হয়েছে, কিন্তু এই যে একটা টমেটো তুলেছি, এটাকে যেই আমি মাংসর মধ্যে দিয়েছিলাম, সত্যি কথা বলছি আমি তো যে কোনো মাংসতেই টমেটো দিয়ে থাকি একটা, কিন্তু এই টমেটোটা যেটা আর কি গাছের, সেটা আমি যখন মাংসের মধ্যে দিয়েছিলাম আর তরকারিটা যখন টেস্ট করেছিলাম, সত্যি এতটা মানে ভালো লাগছিল, আর সত্যি একটু টক টক ধরনের লাগছিল, মানে তরকারিটা মনে হচ্ছিল মাংসর টক, যদিও বা টেস্ট হয়েছিল কিন্তু একটু ডিফারেন্ট। তো যাই হোক, আজকে একটু ডিফারেন্ট ধরনের রান্না খেলাম মাংসর, মানে কচি পাঠার একটু টক টক মাংস। জানি না কে কে কী মনে করবে, মানে একটু অন্য রকমের রান্না তো। তো চলো একই প্রসেসে করেছি, কিন্তু টমেটোটা দেওয়ার জন্য একটু ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছিলো এই আর কি। তো চলো এখন কিন্তু মাংসটা একেবারে কষানো হয়ে গেছে, আমি কিন্তু একদম প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, আমার ছেলে তো বাইরে খেলতে গেছে, তোকে তো স্নান খাওয়া করাতে হবে, সমস্ত কিছুই করাতে হবে, কিন্তু তারই মধ্যে দেখলাম কি জানো, এদিকে না ওই যে যে কাপড়গুলো মিলে রেখেছিলাম ওগুলো একেবারে শুকিয়ে গেছে, মানে এতটাই রোদ দিয়েছে। এখন তো রোদটা দিচ্ছেও প্রচণ্ড পরিমাণের। আর এই যে দেখতে পাচ্ছ আখ, এই আখগুলোও কিন্তু ঝাড়খণ্ড থেকে আমার মারা নিয়ে এসেছে, ঠাকুমা দিয়ে পাঠিয়েছিল। তো এইদিকে কিন্তু যে সমস্ত জামা কাপড়গুলো আমি মিলেছিলাম বাইরে রান্না করতে করতে একদম ভালোভাবে শুকিয়ে গেছে। হয়তো কোনো কোনো জায়গা যদি বা হয়তো মোটা কাপড় থাকে সেটার কোনো কোনো অংশ ভিজে আছে, সেটাকে এই খাটের মধ্যেই মিলে দেবো। আর এদিকে তো চাদর আর লেপের কভারটা বুঝতেই পারছো, যেহেতু হালকা পাতলা জিনিস সেহেতু তো হাওয়া দিলেই এমনিই শুকিয়ে যায়। আর এখনকার দিনে বিশেষ করে এই গ্রীষ্মকালে কিন্তু ছাদে ওঠা জ্বলন থেকে আমি বাঁচলাম জানো এই তারটা লাগানোর কারণে। নিচে তার থাকলে না মানে কতই যে সুবিধা কি বলবো। তো যে সমস্ত জামা কাপড়গুলো একটুখানি ওই কলার সাইডে একটু মানে ভিজে আছে বা হচ্ছে একটু হাতগুলো ভিজে আছে, ওটাকে না এই খাটের মধ্যেই মিলে দিলাম। তো এই খাটের মধ্যে মিলে দিলে কিন্তু এমনি এমনি সারাদিনের মধ্যে শুকিয়ে যায়। তো আমার নাইটি ছিল একটা, ওটাও কিন্তু একটু ভিজে ছিল, ওটাও মিলে দেবো। আর এই তো এই রুমে বসে বসে আমি একদিকে টিভিটা চালিয়েছি আর একদিকে কিন্তু জামা কাপড়গুলোকে ভাঁজ করছি। আমার কিন্তু কাজের ফাঁকে কাজ বের করে নেওয়া জানো, প্রত্যেক দিন কিন্তু সকালে ঘুম থেকে যেই উঠি সেই কিন্তু নিজেকে যেভাবে পরিপাটি রাখি সংসারটাকেও ঠিক একইভাবে পরিপাটি রাখি। আর যতক্ষণ না যে কাজটাকে আমি হাত দেবো ততক্ষণ যদি আমি সারতে না পারি তাহলে তো মনের মধ্যে আর কোনো রকমের ফুর্তিই কাজ করে না। আমার কিন্তু সকালটা শুরু হয় একই রকম চিন্তা ভাবনা দিয়ে, যে সংসারে যে সমস্ত অগোছালো জিনিসগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিই আর নিজেকেও যেন ঠিকঠাক করে রাখি। তো চলো দেখো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, দেখলাম এই নাইটিটা এখনো পর্যন্ত ভিজে আছে, হলুদ নাইটিটা, ওই জন্য কিন্তু এখন রেখে দিলাম, ওটাকেও খাটের মধ্যে মিলে দেবো। আর একটা নাইটি ছিল ওটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখন কিন্তু ভাঁজ করা যে সমস্ত জামা কাপড়গুলো হলো সেগুলো কিন্তু আলনার মধ্যে আবার রেখেও দিতে হবে, কেন কি চেয়ারের মধ্যে যদি রেখে দিই তো ওই তো আমার দিকে তাকিয়ে বসে থাকবে যে কখন কিন্তু আমাদেরকে গুছাবে, তাই না? এই কথা বলতে বলতে দেখো সমস্ত কাজ আমার হয়ে গেল। চাদরটাকেও ভাঁজ করে নিই। চাদর আর এই যে লেপের কভারটাকে এটাকে কিন্তু আমি আলমারির মধ্যেই তুলে রাখবো, মানে চাদরগুলোকে যেগুলো আমার এখন লাগে না সেগুলোকে আমি আলমারির মধ্যেই তুলে রাখা পছন্দ করি। যখন কিনা লোকজন আসবে কিংবা হচ্ছে আমার নিজের কাজে লাগবে তখন একটা একটা করে বের করে নেব। আসলে ওই যে বললাম একটা নেশা কিন্তু নিজের সংসারকে ঠিকঠাকভাবে পরিপাটি করে রাখা।
আর সমস্ত মহিলাই কিন্তু যখন সংসারকে একটু একটু করে পরিপাটি করতে রাখে না, তখন কিন্তু দেখবে একটা নেশায় পরিণত হয়ে যায়। মানে আমার মনে হয় যে কাজটা যেন হয়ে গেলে ভালো হয়, কিংবা হচ্ছে কাজটা যেন আরও ভালোভাবে করতে পারি, এটা তো এক ধরনের নেশা, তাই না? আর ওই কারণেই দেখো সকালে স্নান সেরে একেবারে সংসারের পিছনে লেগে পড়ি, পুজো থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সংসারটাকে গুছিয়ে রাখার পিছনে। তো চলো এখন কিন্তু একেবারে জামা কাপড়গুলোকে আলনার মধ্যে মিলে দিলাম, আর এই যে নাইটিটা ভিজেছিল ওইটাকেও মিলে দিলাম। আর এই তো যে লেপের কভারটা আর চাদরটা ছিল ওইটাকে সুন্দরভাবে আলমারির মধ্যে ভাঁজ করে তুলে রেখে দিলাম। এখন কিন্তু দুপুর টাইম, খাওয়া দাওয়া সেরে নেব। তবে খাওয়া দাওয়া সারবো জানো তো, আখগুলো খাওয়ার খুব ইচ্ছা। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটুখানি এডিটিং করে তারপরে দেখো এখন বসে বসে আখ খাচ্ছি। আমার ছেলে গেছে আবারও বিকাল টাইমে খেলতে। আজকে কিন্তু আমার ছেলের বিকাল টাইমে কোনো রকমের পড়াশোনা নেই, মানে পড়াশোনা বলতে টিউশন নেই, সেই কারণে আজকে বললাম যে চলো নিজের মতো খেলে এসো। কেন কি ও তো বাচ্চা, ও প্রত্যেকদিন ঠিক টাইমে খেলতে পায় না, স্কুলে থাকে তখন তো একেবারেই পায় না, ওই জন্য একটুখানি বিরক্তি হয় জানো। মানে বাচ্চাদেরকে একটুখানি রিফ্রেশমেন্টের দরকার। আর আখ খেতে কিন্তু আমার ছেলে নিজেও খুব ভালোবাসে, ও আসবে তখন মানে আমাকেই ছাড়িয়ে দিতে হয়। এদিকে কিন্তু একটা আখ খেয়ে নেওয়ার পরে মানে নোংরা তো হবে, সেই কারণে কিন্তু আমি ভালোভাবে আর কি আখটাকে আগে খেলাম, তারপর ঝাড় দিচ্ছি। ঝাড় দিচ্ছি। এই রুমটা কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় না ঠিকঠাকভাবে, আসলে ক্যামেরাটাকে এদিক ওইদিক ঘুরিয়ে ঠিকঠাক জায়গায় যদি সেট না করতে পারি না তাহলে সব রুমগুলো দেখানোও যায় না। আর এই রুমটাকে দেখো ঝাড় টাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করার পরে অন্য রুমে চলে এসেছি। এটা তো বেডরুম, অল টাইম মানে তোমরা দেখতেই পাও, এই রুমের মধ্যেই আমার কিন্তু সকাল থেকে রাত কাটে বিশেষ করে, আর রান্নাঘরে তো কাটেই কাটে। সংসারটাকে একটু পরিপাটি করে রাখতে শিখি জানো তো অন্যদের দেখে, জানি না কতটা পরিপাটি করে রাখতে পারি। সকাল থেকে রাত পর্যন্ত ওই একই ধরনের তো রুটিন তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু হ্যাঁ অতি অবশ্যই ভালোবেসে করি। একটা নেশা জন্মে গেছে নিজের সংসারকে ভালোবাসি পরিপাটি করে রাখতে। তো চলো এই যে কাজ করতে করতে কিন্তু একেবারে চলে এসেছি ডাইনিংয়ে ঝাড় দিতে। ডাইনিংটা কিন্তু ঝাড় দিয়ে এই যে পিছন দরজায় বের করে দেবো, আর উঠানটা তারপরে ঝাড় দিয়ে নেবো। উঠান ঝাড় তো তোমরা অনেক ভিডিওতেই দেখে থাকো, আজকে কিন্তু একটু ওলট পালট করে অন্য রুমগুলোকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর একেবারে মানে এমন টাইমে চলে এসেছি যে টাইমে শুধুমাত্র গ্যাসটা মুছতে বাকি আছে। মানে সকাল থেকে না খাওয়া দাওয়া হয়েছে, সবই হয়েছে, তবে গ্যাসটা না এখনো পর্যন্ত মোছা হয়নি। মানে কি বলতো, ওই যে পাঁঠার মাংসটা ছিল ওটাকে বারবার গরম করতে হচ্ছে, তো সেই কারণে আমি গ্যাসটাকে না এখনো পর্যন্ত মুছিনি। আমার ছেলেকে খাওয়ানো হলো, তারপর হচ্ছে কি যে একটুখানি দেখবে তরকারি যদি গরম না থাকে না তাহলে একেবারে ভালো লাগে না, বিশেষ করে মাংসর ক্ষেত্রে তো একদম ভালো লাগে না। সেই কারণে কিন্তু গ্যাসটাকে দেখো এখন ভালোভাবে মুছে নিচ্ছি। আর গ্যাসটা মুছে নেওয়ার পর শিলাপগুলোকেও মুছে নেব। সংসারটাকে ভালোবাসতে বাসতে একদিন কখন যে একটা নেশায় পরিণত হয়ে গেল ঠিকঠাক নিজে বুঝতেও পারলাম না। এইভাবেই যেন আমার প্রত্যেকটা দিন কাটে, আমি যেন সকাল থেকে উঠে নিজেকে আর এই সংসারকে ঠিকঠাক পরিপাটি করে রাখতে পারি। একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর এই তো কোন সকাল টাইমে চোখ খুলেছি, এখন কিন্তু একেবারে সন্ধে লাগতে চললো। এখন কিন্তু একদম সন্ধে দেওয়ার টাইম আর আমার ছেলেকে পড়ানোর টাইম। ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে এসে যে সমস্ত দিদিভাইরা বা বোনেরা আমার সঙ্গে ছিলে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
আরও দেখা হচ্ছে অন্য দিনের অন্য আরও কিছু ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে হ্যাপি রাখো। আর কালকের জন্য আবারও বলছি, stay happy, happy happy মন, টাটা।